বিবিসি বাংলার অধিবেশন আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া, আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব আপডেট নিয়ে শুরু করছি আজকের আন্তর্জাতিক সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি, Iran এ হামলা হতে পারে আজ, মধ্যপ্রাচ্যের মিত্রদের সতর্ক করলেন ট্রাম্প। এরপর থাকছে Iran এ হামলা হলে আঞ্চলিক যুদ্ধ, যুক্তরাষ্ট্রকে কঠিন হুঁশিয়ারি খামেনির। আরও থাকছে Iran এর বিরুদ্ধে মার্কিন সামরিক হামলার পক্ষে সৌদি আরব। এবং সর্বশেষ থাকছে মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন ডুবিয়ে দিতে পারে Iran. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিস্তারিত শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে আমাদের দেখছেন ও শুনছেন। Iran এ হামলা হতে পারে আজ, মধ্যপ্রাচ্যে মিত্রদের সতর্ক করলেন ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম the drop site নিউজের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইলে আজ থেকে Iran এ সুপরিকল্পিতভাবে হামলা শুরু করতে পারেন। তবে এই হামলার মূল লক্ষ্য কেবল Iran এর পারমাণবিক বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি ধ্বংস করা নয়, বরং শীর্ষ নেতৃত্বের উপর শিরচ্ছেদ কৌশল প্রয়োগ করে দেশটিতে সরকার পরিবর্তন বা রেজিম চেঞ্জ ঘটানো। মার্কিন যুদ্ধ পরিকল্পনাকারীরা মনে করেন, Iran এর Islamic revolutionary guard corps I R G C এর নেতৃত্বকে সরিয়ে দিতে পারলে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসবে এবং বর্তমান সরকারের পতন ঘটাবে। এদিকে ট্রাম্প নিজেও ওভাল অফিসে এক বক্তব্যে বিশাল মার্কিন নৌবহর Iran এর দিকে এগিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এই পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো এখন চরম সতর্ক অবস্থায় রয়েছে। ইতিমধ্যে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সাফ জানিয়ে দিয়েছে, Iran এর বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তারা তাদের আকাশসীমা বা আঞ্চলিক জলসীমা ব্যবহার করতে দিবে না। Iran এ হামলা হলে আঞ্চলিক যুদ্ধ, যুক্তরাষ্ট্রকে কঠিন হুঁশিয়ারি খামেনির। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি Iran এ হামলা চালায় তবে তা আঞ্চলিক সংঘাতে রূপ নেবে। আজ রোববার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে এ তথ্য জানায়। Iran কে একটি পরমাণু চুক্তিতে বাধ্য করতে এবং বিক্ষোভকারীদের উপর দমন পীড়ন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়ে আসছেন। এর জের ধরে সম্প্রতি মধ্যপ্রাচ্যে নিজেদের উপস্থিতি জোরদার করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্টের এই পদক্ষেপের সমালোচনা করে খামেনি বলেন, ট্রাম্প নিয়মিত যুদ্ধজাহাজের ভয় দেখাচ্ছেন, এসব দেখে ইরানি জাতি কখনো ভীত নয়। এসব হুমকিতে Iran এর জনগণ বিচলিত হওয়ার পাত্র নয়। Iran এর বিরুদ্ধে মার্কিন সামরিক হামলার পক্ষে সৌদি আরব। Iran এর ক্রমবর্ধমান আঞ্চলিক প্রভাব ও পরমাণু কর্মসূচি মোকাবেলা যুক্তরাষ্ট্রের প্রতি আরও কঠোর অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছে সৌদি আরব। সম্প্রতি ওয়াশিংটনে মার্কিন কর্মকর্তাদের সাথে এক রুদ্ধদ্বার বৈঠকে সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান ইঙ্গিত দিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি Iran এর বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে ব্যর্থ হয় তবে তেহরান ভবিষ্যতেও আরও বেপরোয়া ও শক্তিশালী হয়ে উঠবে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওএস এর এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।
প্রতিবেদনের সংশ্লিষ্ট সূত্রে বরাত দিয়ে জানানো হয়, প্রিন্স খালিদ বিন সালমান একান্ত আলোচনায় মার্কিন কর্মকর্তাদের সতর্ক করেছেন, শক্তি প্রয়োগ না করলে Iran মধ্যপ্রাচ্যে নিজের আধিপত্য বিস্তারে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে। যদিও সৌদি আরব জনসমক্ষে বর্তমানে তেহরানের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের কথা বলে আসছে, তবে পর্দার পেছনের এই আলোচনা রিয়াদের কৌশলী ও দ্বিমুখী অবস্থানের বিষয়টি সামনে এনেছে। বিশেষ করে বর্তমান ট্রাম্প প্রশাসনের আমলে Iran এর বিরুদ্ধে একটি বিশ্বাসযোগ্য সামরিক হুমকির প্রয়োজনীয়তা অনুভব করছে সৌদি আরবের নিরাপত্তা সংশ্লিষ্ট একটি বড় অংশ। মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন ডুবিয়ে দিতে পারে Iran. বিশেষজ্ঞদের মতে, Iran একসঙ্গে শত শত Shahed one three six drone, ballistic ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ে প্রতিরক্ষা ব্যবস্থার ক্লান্ত করার চেষ্টা করতে পারে। লক্ষ্য হবে মার্কিন জাহাজগুলোকে তাদের ইন্টারসেপ্টর ব্যবহার করতে বাধ্য করা। প্রতিরক্ষা স্তর দুর্বল হয়ে গেলে তখন অত্যাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়া হতে পারে। ভৌগোলিক ব্যাপারও এখানে বড় ভূমিকা রাখবে। আব্রাহাম লিঙ্কন পারস্য উপসাগরের মতো সংকীর্ণ জলপথে ঢুকবে না, কারণ এখানে Iran এর উপকূলীয় ক্ষেপণাস্ত্রের পাল্লা সর্বোচ্চ কার্যকর। বরং রণতরীটি উন্মুক্ত আরব সাগরে অবস্থান করবে, কারণ এই স্থানটিতে ওমানের পাহাড়ি ভূপ্রকৃতি কিছুটা প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করবে। তবে সব শক্তি থাকা সত্ত্বেও Iran এর বড় সীমাবদ্ধতা হল লক্ষ্য নির্ধারণ। বিমানবাহী রণতরী স্থির লক্ষ্য নয়। একটি রণতরী এক লাখ টনের বেশি ওজনের হলেও পঁচিশ নটের বেশি গতিতে চলতে পারে এবং প্রতিদিন শত শত কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। এছাড়া ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপে নিয়মিত পথ পরিবর্তন করে, যাতে তাদের গতিবিধিও অনুমান করা যায় না। এমন একটি লক্ষ্যবস্তুতে সফল আঘাতের জন্য চেষ্টা করছে Iran.